প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আছি এখন বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা bagherhat এর কচুয়া এবং bagherhat রাস্তার মানে হাইওয়ে এক সাইডে। এখান থেকে দেখা যাচ্ছে যে দূরে একটা বিল্ডিং এবং দুইটা, এই দেখেন এখান থেকে শুরু ওই ভিতরে ওই পর্যন্ত দেখা যায়। আসলে আমাদের এই bagherhat এর খুব প্রত্যন্ত অঞ্চলে এটা হলো গিয়ে একটা mobile এবং মোবাইলের charjer তৈরির ফ্যাক্টরি। আপনারা যদি চাকরি করতে চান তাহলে এই ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারেন।
এখানে ঘরোয়া পরিবেশে রুচিসম্মত, পরিষ্কার পরিচ্ছন্ন ও উন্নত মানের স্বাস্থ্যসম্মত খাবার সুলভ মূল্যে পরিবেশন করা হয়।
খুব প্রায় এই ফ্যাক্টরিতে লোকজন নিয়ে থাকে।
ভুনা খিচুড়ি, তেহেরি, বিরিয়ানি, মাছ মাংস, রুটি, পরাটা, ডাল, সবজি সহ সকল প্রকারের খাবার পাওয়া যায়।
খুব সুন্দর একটি মনোরম পরিবেশে এই ফ্যাক্টরিটা অসাধারণ। এটা পাশে খোলা মাঠ,
বিবাহ, জন্মদিন, কনফারেন্স সহ যে কোনো অনুষ্ঠানে খাবার।
ভালো লাগার মতো একটি জায়গা। দেখেন পাশে সুন্দর একটা রাস্তা।